এখন আমরা তালবেড়িয়া dam যাচ্ছি। সামনে রাস্তাটা ভিডিওটা নেব বলে ভিডিওটা কাটছি। সবাই বেগুন কেনার পর পরিতৃপ্ত, সবাই তাজা হয়ে গেছে। দাঁড়া,
হ্যাঁ, আম্মু বলেছে।
এই ভিডিওটা একটু নেবো বলে, এরপর রাস্তা নিতে পারবো না ভিডিও।
হ্যাঁ বাবা তো দিলেই তো জয়দীপ
উফ মামা, রাস্তাটা দেখ, শুধু দেখ রাস্তাটা দেখ।
আম্মু আম্মু ওপর দিকে উঠে যাচ্ছি, খুব ফাস্ট যাচ্ছে,
সবজি বানানো
উপর থেকেই চলে আসো।
খুব ফাস্ট যাচ্ছে আঙ্কেল, আরো ফাস্ট।
না, ফাস্ট করলে ফাস্ট করতে নেই, কোথায় ঘুরতে আসলে যত আসতে পারো, এটাই নিয়ম।
না বাবা, বিরক্ত করো না লোককে। Fast is not the solution. আজকেও আমরা সূর্যকে বাঁদিকে ডুবতে ডুবতে নিয়ে যাচ্ছি, বাঁদিকে সূর্য ডুবছে আমাদের।
ফাস্ট কখন আবার এবার জিজ্ঞেস করে নেবো আমরা,
হ্যাঁ, কালী পুজো চাঁদা চাইছিল রে।
ওরা হাপ্তা নেয়, চাঁদা নেয় না।
কালী
এই রাস্তাটা আমার খুব পছন্দের, আমি আরেকবার আসবো।
সত্যি তো রাস্তাগুলো ভালো বানিয়ে রেখেছে, নাহলে এই রাস্তাগুলো ওই জন্য তো জঙ্গলে লোক জিতাচ্ছে আরামসে,
আর খুব ওয়াঙ্কি ডঙ্কি।
নাহলে এইসব রাস্তায়
কেন?
আমি জল ফেলিনি তো, এটা আমি আটকে ছিলাম।
ই রাম,
মামা
বাবা পুরো জামা ভিজে গেছে।
যা ভাই।
জলটা আমি কোথায় রাখলাম বলো তো?
আমি বলিনি তাহলে তোর বাবা ফোন করে দিত।
জলটা কোথায় তোমার কাছে? জলটা
সাতটা পঞ্চাশ বলে হচ্ছে।
বিনা পয়সা জিনিস নেবে, কান মুচড়ে পয়সা টোটো আদায় করে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
কি বাবু, এবার একটু ফোনটা দাও আমাকে,
अभी भी एक जगह जहाँ है, अभी भी रिटर्न है, चल चलती गरम गाड़ी,
আমার ফোনে হচ্ছে না, ম্যানেজারের নাম্বার নেই।
ठीक है, गैस भर दे
বল দেবাশিস এবার চাবি রেখেছে।
বাবা ফোন করছে,
यहाँ नहीं है, मेदिनीपुर साइड में होना है, थोड़ा कम होगा। ठीक है, अगर फोन नहीं लगी इनके मुझे तो चल जाओगे, ठीक है।
সোজা হয়ে বসো।
আঙ্কেল এই জায়গাটা ফাস্ট।
बाजार के तो चुप हो गया, फोन तो बंद हो गया।
বলছো বলছো সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে গাড়ি যাবে
मेजो का बाहर गए तो है
বাবাদের নিতে।
क्या बड़ा,
সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে যাবে।
हम तो पहले ही बोला था डिपार्टमेंट में तो जाना पड़ेगा।
হ্যাঁ,
अब मेरा फोन ना लगा ही नहीं बहुत, मैं कोई फोन भी करे ना फोन पावा ही नहीं।
কত ছটার সময় বেরোবে?
मैं तो देखता हूँ पूरा टावर गोल हो जाए, एक तो ही फोन आवा नहीं ऐसा तो होने सके नहीं ठीक है, खाली तेल मसाला কিনতে হয়।
পৌনে আটটায় যাবে।
দেখ ও সাইকেলে কত তুলেছে দেখ,
আর ছোট বাচ্চাটা বেশি বয়স না, বারো তেরো বছর। হ্যাঁ, বারো তেরো
বাবা, ও হাঁটতেও পারছে না, সাইকেলও চালাতে পারছে না।
সাইকেল চালাবে।
হ্যাঁ, লঙ্কা ছাড়া। আর রুমকি রাতে কি খাবে?
দেখ এরা পাতা কেটে নিয়ে আসছে।
রান্না করবি
ভাত খাবে তো? তাইলে উঁচু উঁচু দুটো আর গলা গলা একটা নিতে বলো চাল।
এর কিছুটা বলবি।
হ্যালো,
জিনিস কোথায়?
হ্যাঁ হ্যাঁ, তাই বলো। এই হ্যাঁ, টুটুলকে কি রান্না করতে বলবে?
ডাল করতে বলো লঙ্কা ছাড়া,
লঙ্কা ছাড়া ডাল আর আলু ভাজা
আলু ভাজা।
লঙ্কা ছাড়া,
আর ভাত।
লঙ্কা ছাড়া আলু ভাজা।
ডিমের অমলেট করবে?
হ্যাঁ
হ্যাঁ করো।
ডাল জানো, ডাল ডাল
আর চাল কতটা নেবে?
চাল বুঝে তুমি যতটা নাও
তারপর এই সময় কি হতো, একটু গর্ত ফর্ত ফেসে গেলে আর চিল্লা হাল্লা চালু হয়ে যাবে।
না সেটাই, আমরা বন্ধুরা এলে রাতেই দেখতাম।
হ্যাঁ, এখান থেকে কত দূর দেখাচ্ছে?
মানে এই রাস্তাতেই যেতে হবে।
হ্যাঁ, আর বেশি দূর নয়, কিন্তু এই রাস্তা
না না দরকার নেই, অন্ধকার হয়ে গেছে, রাস্তাঘাট যতই জন্তু জানোয়ার না থাকুক
ভালো নয়,
ভালো।
এ আমরা তালবেড়িয়া ড্যামের থেকে জাস্ট চারশো পঞ্চাশ মিটার দূর থেকে ফিরে যেতে হচ্ছে। প্রচণ্ড অন্ধকার হয়ে গেছে, রাস্তা ভালো নয়।
ওটা ওই গোল্ডেন কালার
পরের বার, ঠিক আছে, বাই বাই।
সাড়ে সাতটা তো।
মামা আমরা তালবেড়িয়া ড্যাম না দেখে ফিরছি, এই কাজটা অনেকে করেনি,
বাবা তুমি আমাদের কি একটা ছাতার মাথায় ড্যাম দেখালে, এটা কিন্তু একটা বড় অপমান হয়ে গেল, ঠিক আছে?
ভীষণ অপমান হয়ে গেল।
এইটা দেখ না মা,
এই টোটাল অপমানের পেছনে ছোট ছোট কারণ আছে, যেমন অনেকক্ষণ মার্কেটিং, যেমন যেমন গাড়ি থেকে বেরিয়ে তুই পালিয়ে চলে এলি দুম করে গুড়ের দোকানে, গুড়ের দোকানে অনেকটা সময় নিলাম, এরকম ছোটো ছোটো আস্তে আস্তে কারণ করতে করতে এরকম হয়ে যায়।
কথা বেশি,
তুই নিজের রাইড না চড়ে তুই চলে গেলি।
এই দেখ কতগুলো লোক আগুন পোয়াচ্ছে জঙ্গলে বসে।
এগুলো ছেঁচড়া
এসব যারা এরম জায়গায় বসে আগুন পোহায় তারা যে জিনিস হয় না, সব জিনিস হয় তারা এক একটা।
ছেঁচড়া।
হ্যাঁ
এদের কি বাড়ি নেই?
তারা ফুট হয়, তারা
হ্যাঁ, তারা তারা তারা
এদের কি বাড়ি নেই?
ফুট হয়।
ভূতই হয়।
এই জঙ্গলে এসে এত সাহস করে, মানে এরা কাণ্ডের লোক আছে। পাখি
এটা কি কি কি
স্যার মরে যাবে।
পাখি?
হ্যাঁ ধরো,
পাখি এটা?
হ্যাঁ পাখি।
হ্যাঁ,
কি বাবা এতক্ষণ পরে উঠলো।
ওটা ড্যামও না, ওটা একটা ব্রিজ।
ওটা একটা নালা, ব্রিজ না, ওটা একটা নালা।
না
ওই নালাটা ওপর দিয়ে জলটা নিয়ে যাচ্ছে ওইদিকে।
ইস, নোংরা জল ওটা।
ওটাখানে যদি আমরা সাহস, ওটা যদি আমরা সাহস না,
ওখানে তো বোটিং করতে আসে। ওটা
এখানে চারজন দাঁড়িয়ে গেলে আমরা কাউকে চিনি না বা কেউ আমাদেরকে চেনে না।
এবার এটা দেখাবে।
গেল বাবা, তোমার ঘুমাইতে ঘুমো করো।
বেরিয়ে যাচ্ছি আমরা, তার মানে বেলপাহাড়ি ঢুকছি।
আমার মা ফোন করছে।
এবার ঢুকছি।
আমা ওয়ালাইকুম সালাম, আমার বড় মা।
ঝাড়গ্রাম একষট্টি কিলোমিটার,
अभी भी बेटा निकला।
দীঘা দুশো পঁচিশ।
খড়গপুর একশো তিন কিলোমিটার,
हाँ बेटा,
খড়গপুর একশো, কলকাতা দুশো চৌত্রিশ,
हाँ ये अभी निकला, पापा जाते थे तुम लोग सो जाओगे।
বাঁশপাহাড়ি নাকা, নাকা চেকিং,
अभी निकला बेटा, हम जब को पहुंचा तुम लोग सो जाओगे।
লোধাশুলি, ঝাড়গ্রাম একষট্টি, বেলপাহাড়ি চব্বিশ।
तो कहाँ है?
পাটা দিয়েছিলেন ব্যাগের উপর, পাটা ছিল।
आया है
হ্যাঁ,
কাকিমাও তার মানে বুড়ো হয়েছে,
বুড়ো হলে তো হাতের রান্না আরও ভালো হবে, সেটা কথা না, কিন্তু যে বন্ধু সেই যখন নেই আর কে আর বিরিয়ানি খেতে যায়।
নেই আর যা খেয়ে বিরিয়ানি খেতে।
আর শুধু বিরিয়ানি না, একটা এই রাস্তাগুলো এইগুলোয় কোনো আলো নেই, গাড়ির আলো পড়লে চকচক করে, দেখায় আমাদেরকে, সিগন্যাল করে।
আর অনলি
আর
ওই জন্য ওগুলো দিয়ে রাখছে, যেগুলো টার্নিং আছে সেইগুলো বুঝিয়ে দিচ্ছে।
এই এই সেকেন্ড আর এই সেকেন্ড সেকেন্ড এই সেকেন্ড সেকেন্ড আলোগুলো
ওই যে অ্যারো চিহ্ন দিয়ে তো বোঝাচ্ছে।
হ্যাঁ,
আর এই আলোগুলো সেকেন্ড সেকেন্ড।
এই চিহ্নগুলো দেওয়া অনেক।
হ্যাঁ টার্নিং আছে, এই যে ক্রস দিয়ে রাখছে, এটা মানে আরো আস্তে করে চালা, হরেন দাও, কেন এটা উঁচু আছে, ও নামবে না,
গোল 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 গোল।
ও,
ও ঘাপ করে কেউ যদি নেমে চলে আসে জুসে। এই যে গাড়ির স্পিডে মানে আসতে যায়, এবার ডাউনে আছে।
এইগুলোই তো লাইসেন্স, এইগুলোই তো লাইসেন্সের সময় দেখতে চায়, পরীক্ষা এগুলোই তো
এই সাইনগুলো
হ্যাঁ নাহলে বাদ দিতে।
নেয়, নিয়ে গিয়ে সোজা গিয়ে মেরে দেবে।
এই যে যে এটা ওই দিকে কেন দিয়েছে, এই ঢালটা ওই দিক থেকে করে আছে, এই জন্য এবার ওই দিকে করে দিয়েছে।
কি লোকেশন দেখাচ্ছে?
এদিকে ঢালু আছে।
না মানে ডান দিক চেপে রাস্তাটা বানিয়ে হয়েছে,
খড়গপুর নাইনটি সিক্স।
নাহলে বাঁ দিকেই দিত। যেহেতু আমি লাইট মারলে ডান দিকেটা বেশি হয়েছে, বাঁ দিকেটা যেমন রাস্তা কম আছে, বা আমার গাড়ির বেশি এটা ডান দিকে যাওয়াচ্ছে। এইখানে আবার হয়তো বাঁ,
একসঙ্গে কিছুই হবে না, ওইসব
হ্যাঁ
বাবু, তোমার জানলার কাছ থেকে করতাম না
ভাবলে একসঙ্গে কিছুই করা যাবে না।
ওই তো সহ্য করতে হবে,
গো বাবু।
হ্যাঁ,
কেউ বিনা দোষে বকেও যাবে কোনোদিন, সেটাও সহ্য।
এইটা হচ্ছে দেখ কাকু, এখানে আমরা এসেছিলাম, তুই ছোটোবেলায় মনে নেই? রন্টুদা বৌদি দেখো তোমার গ্রামের উপর দিয়ে যাচ্ছি, ঠিক আছে, পরে আসছি তোমার সাথে দেখা করতে, বাই বাই। রসগোল্লা রেডি গো, এখন খাওয়া যাবে, পাওয়া যাবে রসগোল্লা? এখানে দিন না, দুটো করে চার জায়গায় দিন না।